সততা আর ভালোবাসায়, দৃঢ় মনোবল আর নেতৃত্বে সব সময় আপনাদের পাশে।
ভোট দিন ধানের শীষ প্রার্থী তাহসিনা রুশদির লুনাকে, যে আনবে উন্নয়ন, শান্তি আর সমৃদ্ধি। একসাথে গড়ে তুলব বিশ্বনাথ ওসমানীনগরকে।
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
Vote for Tahsina Rushdie Luna, who brings development, peace and prosperity. Together we will build Bishwanath Osmaninagar.
প্রবাসী হলেও মন থাকে সিলেটে, ধানের শীষেই আশা বেঁধে রাখি। লুণ্ঠন যারা করছে খালি, ধানের শীষ ফিরিয়ে আনবে এম ইলিয়াস আলী। আমাদের ভোট আমাদের শপথ, ধানের শীষ আনবে কৃষকের মর্যাদা ও নিরাপদ ভবিষ্যৎ।
মাঠে নেমেছে লাখো প্রাণ, লুনা ম্যাডামের নামে গড়বে জয়গান।
শ্রমের মর্যাদা চাই, লুনা ম্যাডামের ধানের শীষে ভোট চাই।
শান্তি ও ন্যায়ের পথে ধানের শীষই একমাত্র সঙ্গী। বিশ্বনাথ ওসমানীনগরবাসী চায় পরিবর্তন, লুনা ম্যাডামের ধানের শীষে দিন সমর্থন।
Remember Elias Ali, make his wife an MP this time.
Luna ম্যাডামের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।